আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, 2024 সালের বার্ষিক পরীক্ষার জন্য নতুন পরিবর্তিত নিয়ম অনুসারে এনসিটিবি কর্তৃক জারি করা হয়েছে পূর্ণাঙ্গ মান বন্টন সহকারে প্রশ্ন কাঠামো এবং সিলেবাস।
আমার এই চ্যানেল থেকে নিয়মিতভাবে ধীরে ধীরে প্রত্যেকটি ভিডিও আপলোড করা হবে এবং প্রত্যেকটি সিলেবাস, প্রত্যেকটি শ্রেণী এবং সাবজেক্ট ওয়ারি সিলেবাসগুলো প্রকাশিত হবে। তো যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আমরা আজকে দেখে নিব নবম শ্রেণীর ইংরেজি প্রশ্ন এবং সিলেবাসটি। চলুন তাহলে শুরু করা যাক।
নবম শ্রেণীর ইংলিশ সিলেবাসে বলা হয়েছে A number guidelines for developing questions. এখানে 1, 2, 3 এবং 4টি আইটেম থাকবে। তার মধ্যে প্রথমত বলা হয়েছে questions should be based on the competencies or skills and knowledge focused in the experience of the NCTB textbook as prescribed by the syllabus outlined in these guidelines. Number 2, questions on reading and grammar must be set from the unseen text, which should similar to be relevant text given in the textbook in terms of level of difficulty, genre and style. Number 3, tasks for writing part need to be set considering the type of writing students have done in the classroom. However, no writing task or topics should be copied from the textbook while setting questions. এখানে এবং 4 নম্বর বলা হয়েছে questions setters need to be provide the sample answer and rubrics for marking the essay type or open-ended writing task. এখানে 1, 2 এবং 1, 2, 3, 4 নম্বরে 4টি আইটেম থাকবে। তার মধ্যে 1 নম্বর বলা হয়েছে যে এক্সপিরিয়েন্স, অর্থাৎ যে টেক্সট বুকটি দেওয়া হয়েছে তার থেকে কিছু জ্ঞান অর্জন করে এবং কি জ্ঞান অর্জন করলো সে বিষয়ে একটু ফোকাস করতে হবে। 2 নম্বর গ্রামার পার্টটা ইনক্লুড করতে হবে। 3 নম্বরে কোনো অবস্থাতেই হুবহু কপি করা যাবে না, এটি বলা হয়েছে যে প্যাসেজ থেকে হুবহু কপি করা যাবে না। এবং 4 নম্বরে ওপেন এন্ডেড রাইটিং, অর্থাৎ একটি লেখা লিখতে হবে যেটি ওপেন, যে কোনো একটি বিষয়ে প্যারাগ্রাফ হতে পারে বা এসে হতে পারে, একটা ওপেন হ্যান্ডেড লিখতে হবে। তো বি নম্বরে syllabus for annual examination 2024, এখানে 6, 8 এবং 9 তিনটি অধ্যায় এখানে দেওয়া হয়েছে। টাইটেল হচ্ছে the art of expression comprehension, page number 53 to 60 এবং অষ্টম অধ্যায় ইমাজিনেশনস 69 to 78।
এবং নবম অধ্যায় A Journey Through Explanatory Text, page number 79 to 82, এই তিনটি অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। সি নম্বরে অ্যাসেসমেন্ট ফরম্যাট, এখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হচ্ছে 30% এবং সামেটিভ হচ্ছে 70%, অর্থাৎ 30% ক্লাস মূল্যায়ন হবে বা শ্রেণী মূল্যায়ন হবে এবং 70% লিখিত অর্থাৎ বাৎসরিক মূল্যায়ন হবে। ডি নম্বরে continuous assessment, task type and marks distribution, এখানে কিছু কাজ দেওয়া হবে, শ্রেণীভিত্তিক কিছু কাজ দেওয়া হবে, এটি ক্লাস টেস্ট হতে পারে বা ক্লাস অ্যাসেসমেন্ট হতে পারে এবং সেগুলো বাড়িতে করতে হবে, তার থেকে ডিপেন্ড করে উত্তরগুলো লিখতে হবে। এরপর রয়েছে homework as specified by the teachers, অর্থাৎ শিক্ষক একটি নির্দিষ্ট হোমওয়ার্ক নির্দিষ্ট করে দেবেন, তার থেকে লিখে আনতে হবে। ক্লাস ওয়ার্ক ইন্ডিভিজুয়াল, আলাদা আলাদা প্রত্যেকে আলাদা আলাদা দিতে হবে, তো এর মার্ক হবে 10। এবং প্রজেক্ট ওয়ার্ক অর্থাৎ দলবদ্ধ কাজ, সেখান থেকে 10 মার্ক থাকবে, অর্থাৎ টোটাল 30। এই 30 মার্ক হবে সামষ্টিক মূল্যায়ন। এবং ই নাম্বারে সামেটিভ অ্যাসেসমেন্ট অর্থাৎ বাৎসরিক যে মূল্যায়নটি হবে তার থেকে নির্দিষ্ট করে লিখতে হবে, এর মধ্যে রিটেন থাকবে। তো সম্পূর্ণ যদি আমরা 100 মার্কের একটি প্রশ্ন দেখি, এর মধ্যে রিডিং থাকবে 35 মার্ক, তার মধ্যে এমসিকিউ 5টি থাকবে, 5টিতে 5, শর্ট আনসার কোশ্চেন থাকবে 5টি, 5টিতে 10 মার্ক থাকবে, ম্যাচিং থাকবে 5টি, মার্ক থাকবে 5, আর্গুমেন্টস থাকবে 5টি, 5টায় 5, এবং কমপ্লিটিং টেবিল, এতে একটি টেবিল থাকবে, তার মার্ক হবে 10, অর্থাৎ 5টি সেন্টেন্স তৈরি করতে হবে একটি টেবিল থেকে, মার্ক হবে 10। এরপর অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, একটি কবিতা থাকবে, সেই কবিতা থেকে অনুরূপ কবিতা লিখতে হবে বা একটি কবিতার সারমর্ম, সারবস্তু কিংবা মূল ভাব সেগুলো থেকে লিখতে হবে। তো প্রথমটায় 3টে আইটেম থাকবে, এতে 5 গুণে 10 থাকবে। এরপর শর্ট আনসার কোশ্চেন্স, অর্থাৎ 3 নম্বরে একটি শর্ট আনসার কোশ্চেন থাকবে, তার মার্ক হবে 10। এরপর identifying and explaining literary figures, তো এটিতে একটি থাকবে এবং তার মার্ক হবে 10। রাইটিং এক্সপ্রেশনস, অর্থাৎ কোনো বিষয়ে একটি এক্সপ্রেশন থাকবে, তার থেকে 6টি থাকবে এবং এর মার্ক থাকবে 10। এরপর রাইটিং পার্ট 35 মার্কস, এর মধ্যে রাইটিং প্যারাগ্রাফ একটি, মার্ক হবে 10। রাইটিং কম্পেয়ার কন্ট্রাস্ট এসে, অর্থাৎ একটি এসে দেওয়া থাকবে, অনুরূপ আরেকটি এসে লিখতে হবে, তার মার্ক হবে 15। এবং রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট এবং একটি অনুচ্ছেদ লিখতে হবে, তার মার্ক হবে 10, টোটাল 100 মার্ক। এবং এখানে বলা হয়েছে যে question setters may include alternative items of similar nature and level of difficulty to give options for the candidates to choose from. Thus, candidates will have the flexible to choose any one out of the three tasks. অর্থাৎ তিনটি প্রশ্ন, সর্বোচ্চ তিনটি প্রশ্ন দেওয়া যেতে পারে অল্টারনেটিভ হিসেবে। তার মধ্যে থেকে শিক্ষার্থী যেটি ভালো মনে করে, যেটি সুবিধা মনে করে, সুবিধা মতো সে উত্তর দিতে পারবে। তো এরপরে এখানে একটি নমুনা প্রশ্ন, একটি মডেল টেস্ট দিয়ে দেওয়া হয়েছে। এরকম আকার প্রশ্ন হবে। প্রথমত আমরা আগে যেরকম 2022 পর্যন্ত আমরা যে প্রশ্নগুলো দেখেছি ওই রকমই প্রশ্ন থাকবে। প্রথমে একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে পাঁচটি মাল্টিপল চয়েস আনসার অর্থাৎ পাঁচটি অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে। এরপরে বি নাম্বারে পাঁচটি প্রশ্ন থাকবে, তার মার্ক হবে 10, এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সি নাম্বারে একটি টেবিল থাকবে, সেই টেবিল থেকে পাঁচটি সেন্টেন্স তৈরি করে কলাম এ এবং কলাম বি মিলকরণ করতে হবে। এরপরে 2 নম্বরে একটি কনভারসেশন অর্থাৎ একটি ডায়লগ দেওয়া আছে। এই ডায়লগ থেকে বলা হয়েছে now give your opinions whether you agree or disagree with the statement. এই স্টেটমেন্টের সাথে তুমি একমত নাকি দ্বিমত পোষণ করছো সেটি বিষয় লিখতে হবে। এরপর 3 নম্বরে বলা হয়েছে read the following text of cyber crime then complete the activities that follow. এরকমও আমরা আগে ফিল আপ করেছি যে একটি প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজ থেকে আমাদের নিম্নোক্ত টেবিলটি ফিল আপ করতে হবে। প্রথমত বলা হয়েছে কজ, ইফেক্ট, প্রিভেন্টিভ মেজার্স। প্রথমে কজ হচ্ছে হ্যাকিং, হ্যাকিং এর বিষয়টি কি ইফেক্ট ফেলে সেটি লিখতে হবে। এবং প্রিভেন্টিভ মেজার্স মানে এটি কিভাবে প্রতিরোধ করা যায়। এরপর আইডেন্টিফাই থেফট অর্থাৎ চুরি, চোর ধরা বা চোর নির্দিষ্টকরণ, এটিও এখান থেকে এর প্রভাব কি এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায়। অনলাইন ফ্রড এবং অনলাইনে যে প্রতারণাটা হয় সেটির কীভাবে প্রভাব ফেলে এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায় এটি লিখতে হবে। এরপর ফিশিং, অনলাইন যে ফিশিংগুলো হয় সেটি কীভাবে কী প্রভাব ফেলে এবং এটি কীভাবে প্রতিরোধ করা যায় সেগুলো বিষয় লিখতে হবে। ম্যালওয়্যার অ্যাটাকস, ম্যালওয়্যার অ্যাটাকস যদি অনলাইনে কাজ করার সময় কোনো ভাইরাস অ্যাটাক করে সেগুলো কি ইফেক্ট ফেলে এবং এগুলো কীভাবে প্রতিরোধ করা যায় এই বিষয়গুলো সম্পর্কে লিখতে হবে। পার্ট বিতে থাকবে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ একটি কবিতা থাকবে। এই কবিতা থেকে পরবর্তীতে প্রশ্নর উত্তর দিতে হবে এ বি সি। এ নাম্বারে থাকবে 5টি প্রশ্ন, সেই 5টি প্রশ্নের উত্তর দিলে 10 মার্ক পাওয়া যাবে। বি নাম্বারে read the poem again and identify 3 metaphors and 2 similars used in the poem. They explain in the purpose of their uses. অর্থাৎ এখানে একই রকম তিনটি শব্দ এবং দুটি শব্দ এবং অল্টারনেটিভ তিনটি শব্দ কি কি ব্যবহার করা হয়েছে এই 5টি শব্দ মিলে লিখতে হবে, তার মার্ক হবে 10। এরপর সিতে বলা হয়েছে read the poem again and express your feelings. এই গল্পটি পড়ে তুমি কি বুঝতে পারলে সেই বিষয় সম্পর্কে তোমাকে লিখতে হবে, তার মার্ক হবে 10। এবং পার্ট সিতে একটি রাইটিং সাইড থাকবে। তো এখানে বলা হয়েছে for questions 5 to 7 learners should strictly follow the textbook to develop their writing on different issues. এখানে 5 থেকে 7 নম্বরে যে কোনো বিষয় সম্পর্কে বোর্ড বই থেকে দেওয়া হবে সেগুলো সম্পর্কে লিখতে হবে। এবার 5 নম্বরে বলা হয়েছে যে you know that the cultural heritage holds profound significance reflecting a country rich history. বলা হয়েছে যে কালচারাল হেরিটেজ অর্থাৎ সাংস্কৃতিক যে ঐতিহ্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটি দেশের উপর খুবই প্রভাব ফেলে। আর এটি উচ্চ ইতিহাস রয়েছে বা সমৃদ্ধ ইতিহাস রয়েছে। Diverse traditions and national identity, এগুলো ঐতিহ্য এবং জাতীয়তার প্রতীক। Think of the cultural heritage of your locality, district, country which has a special value. তোমার আশপাশে বা তোমার এলাকায় বা তোমার জেলায় অথবা তোমার দেশে যে ব্যতিক্রম বা বিশেষ যে মূল্যবান কালচারাল অ্যাক্টিভিটিস বা কালচারাল হেরিটেজ অর্থাৎ সাংস্কৃতিক যে ঐতিহ্য রয়েছে সেগুলো সম্পর্কে কিছু লিখতে হবে। এরপর বলা হয়েছে now write a paragraph on the significance of the cultural heritage Bangladesh. বাংলাদেশের সাংস্কৃতিক যে ঐতিহ্য রয়েছে সেগুলো সম্পর্কে গুরুত্ব সম্পর্কে লিখতে হবে 10 মার্কের মধ্যে। তো এরপরে 6 নম্বরে একটি সিমিলার কম্পোজিশন দেওয়া হয়েছে, সেই কম্পোজিশন অনুসারে আরেকটি কম্পোজিশন লিখতে হবে। 6 নম্বর বলা হয়েছে the Venn diagram below shows some similarities, some dissimilarities and some common features between the garment sector and the IT sector of Bangladesh. Now write an essay describing the Venn diagram in not more than 250 words. অর্থাৎ 250 শব্দের মধ্যে একটি কম্পোজিশন লিখতে হবে। এখানে বলা হচ্ছে গার্মেন্ট সেক্টর এবং IT sector, এই দুটি সেক্টরের মধ্যে কি কি মিল রয়েছে এবং কি কি অমিল রয়েছে, মিল অমিল সব কিছু মিলে এখানে কয়েকটি হিন্টস আমাদের দেওয়া রয়েছে। এই হিন্টসগুলো মিলিয়ে আমাদেরকে একটি কম্পোজিশন লিখতে হবে যে সেগুলো যেন 250 শব্দের বেশি না হয়। এখানে আরো কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে start with an engaging sentence to grab the reader's attention, অর্থাৎ কিছু হিন্টস দিয়ে দিতে হবে যেগুলো পাঠককে আকর্ষণ করে। ইউজ থ্রি বডি প্যারাগ্রাফ, অর্থাৎ তিনটি প্যারাগ্রাফ এই কম্পোজিশনটি লিখতে হবে। Use specific example, facts and quotes to support your points. এখানে কিছু স্পেসিফিক উদাহরণ দিতে হবে যাতে এটি এই পয়েন্টগুলো সাপোর্ট করে। এরপর briefly recap the main points of the composition and contents you covered in the body paragraph. এই প্যারাগ্রাফের মধ্যে প্রত্যেকটা প্যারাগ্রাফের মধ্যে সংক্ষিপ্ত কিছু পয়েন্ট থাকবে যেগুলো সহজেই বুঝতে পারা। এরপর 7 নম্বরে read the text and identify the elements and relevant example of an explanatory text, then fill up following grid. One is done for you. এখানে একটি করে দেওয়া হয়েছে, বাদ বাকিগুলো তোমাদের পূরণ করতে হবে, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে যে প্যাসেজটি একটি টেবিল আকারে রয়েছে, element of an explanatory text R example in the text. এখানে যে সকল উপাদান রয়েছে এই উপাদানগুলো দিয়ে প্যাসেজের সাথে কি কি মিল রয়েছে, যেমন general statement, what is being explained. এটা বলা হয়েছে insects have a special way of breathing, মানে পোকামাকড়ের একটি আলাদা বা ব্যতিক্রম একটি বিশেষ প্রক্রিয়া রয়েছে তাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য। তো এটি ব্যাখ্যা করা হয়েছে তো প্যাসেজে। তো এইভাবে আমাদের পাঁচটি সেন্টেন্স, আরো পাঁচ, একটি দেওয়া রয়েছে, আরো পাঁচটি সেন্টেন্স লিখতে হবে। তো প্যাসেজে কিভাবে আছে এবং এইগুলো আমাদের পরিবেশে কিভাবে উপাদানগুলো রয়েছে। এরপর rubrics for making items 5 to 6, এখানে এই টেবিলটি দিয়ে 5 নম্বর এবং 6 নম্বরের কিছু আইটেম আমাদের তৈরি করে নিতে হবে। তো এখানে কতগুলো আইটেম দেওয়া রয়েছে। প্রথমে category, title, topic sentence and concluding sentence, এরপর বডি, অর্থাৎ এইগুলো দিয়ে আমাদের একটি প্যারাগ্রাফ লিখতে হবে। Rubrics for marking items number 5, write a paragraph, একটি প্যারাগ্রাফ লিখতে হবে এইগুলো। আর পরবর্তীতে একটি কম্পোজিশন লিখতে হবে। তো কম্পোজিশনের ক্যাটাগরিতে কি থাকবে? ইন্ট্রোডাকশন থাকবে, body paragraph 1, body paragraph 2, body paragraph 3, conclusion, অর্থাৎ তিনটি প্যারাগ্রাফ থাকবে, একটি ইন্ট্রোডাকশন থাকবে এবং একটি কনক্লুশন থাকবে। অর্থাৎ আমরা এর আগে যে আইটেমগুলো 5, 6 নম্বরে যেগুলো বলেছি যে একটি প্যারাগ্রাফ এবং একটি কম্পোজিশন, সেইগুলো এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে যে প্যারাগ্রাফ এবং কম্পোজিশনগুলো আমরা কিভাবে লিখব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এভাবে যদি তোমরা নিজেকে যাচাই করে নাও তাহলে সুন্দরভাবে একটি পরীক্ষা তোমরা দিতে পারবে। আর পরবর্তী সাবজেক্টগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার পেজটি ফলোতে রাখবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।